আমি ভাস্কর, আজকে কথা বলবো বনি সেনগুপ্তর আপকামিং একটি মুভি আসতে চলেছে, যে মুভিটার নাম হচ্ছে যে রবিন অ্যান্ড কিচেন, যেখানে আমরা বনি সেনগুপ্তকে ছাড়া আমরা কিন্তু প্রিয়াঙ্কা সরকারকে দেখতে চলেছি। তো এটার একটা ফার্স্ট লুক, একটা পোস্টার রিলিজ করে গেছে। তো সেই পোস্টারটা দেখে কেমন লাগলো সেইটারই রিয়াকশান কিন্তু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন প্রথমেই বলবো যে এই যে পোস্টারটা যেটা বেরিয়েছে, এক কথায় বলবো কিন্তু যে বনি সেনগুপ্ত কিন্তু এবার ভাবনা চিন্তা করে কিন্তু স্ক্রিপ্ট কিন্তু চুজ করছে। এখন আর সেই বনি সেনগুপ্ত কিন্তু আগের মতন মানে যাচ্ছা তাই মানে হাতের সামনে যেটা পাচ্ছে সেই রকম কিন্তু স্ক্রিপ্ট কিন্তু চুজ করছে না। এখানে কিন্তু আমরা প্রমাণ পেয়ে যাচ্ছি এই যে রবিন অ্যান্ড কিচেন, যেখানে পোস্টারের মধ্যে এই যে বইটা, এইটা কিন্তু একটা থ্রিলার একটা মুভি হতে চলেছে। এবং এই মুভিতে কিন্তু দেখুন যে আপনারা পাশে ছবিটাও দেখতে পাচ্ছেন, যেখানে প্রিয়াঙ্কা সরকারের কিন্তু মুখটা কিন্তু একটা ভয় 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 মতন পেয়েছে এবং বনির যে মুখের যে ফেসটা, সেই ফেসটা কিন্তু একটা থ্রিলার মুভিতে যেরকম আমরা হিরোদেরকে দেখি একটা রেগে থাকতে, সেই রকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা আরেকটু পোস্টারে ঠিক নিচের দিকটা দেখুন, যেখানে প্লেটের মধ্যে যে মাছের যেটা রয়েছে তারই পাশে কিন্তু দেখুন এক সাইডে কিন্তু রক্ত পড়ে রয়েছে। তো এখানে কিন্তু আমরা বুঝতেই পারছি যে এই যে বনি সেনগুপ্তের এই যে বইটা, যে রবিন অ্যান্ড কিচেন, প্রথমে কিন্তু যখন পোস্টারটা দেখলাম এই যে রবিন অ্যান্ড কিচেনে, আমি তখন ভাবলাম যে আবার সেই একঘেয়েমি সেই পাগলামো বই আরম্ভ করলো। কিন্তু যখন পোস্টারটা ভালো করে যখন ডিটেলসে দেখলাম, তখন কিন্তু এই জিনিসগুলো বুঝতে পারলাম যে না, এবার কিন্তু বনিদা কিন্তু এবার একটা ভালো কিন্তু আস্তে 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 কিন্তু স্ক্রিপ্ট চুজ করছে, যেখানে আমরা আয়ুরেখা দেখতে চলেছি। তারপরে এবার আমরা কিন্তু তারপরে একটা অ্যান্টনি বলে একটা বই আসতে চলেছে, সেই অ্যান্টনি বইতেও কিন্তু আমরা কিন্তু বনি সেনগুপ্তকে কিন্তু একটা পুলিশে অফিসারের রোলে কিন্তু আমরা দেখতে চলেছি। তাহলে ভেবে দেখুন, বনি সেনগুপ্তর আপকামিং যে কটা ছবি আসতে চলেছে, প্রত্যেকটা ছবি কিন্তু আস্তে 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 কিন্তু হাইপ দিচ্ছে, কিন্তু ছেলেটা কিন্তু নিরাশ করছে না। এবং এই পোস্টারটা দেখে কিন্তু কেউ কিন্তু খিল্লি করতে পারবে না। এবার এই বইটা কিন্তু সেই ডালবাটি চুরমা বা আর্চির গ্যালারি এই রকম কিন্তু হতে যাচ্ছে না। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা যে বেল বোতামটা রয়েছে সেই বেল বোতামটা অবশ্যই টিপে দেবেন। তার কারণ হচ্ছে আমি যখন ভিডিওগুলো আপলোড করব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.